হ্যালো গাইস, সকলে কেমন আছো? আমিও খুব ভালো আছি ঠান্ডাতে। তা যেটা নিয়ে কথা বলবো, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে এটা পেঁয়াজ, ঠিক আছে? তো অনেক কিছু ইঙ্গিত করে, ঠিক আছে? তো আমি আজকে যে কথাটি তোমাদের সাথে বলবো, চুলটা সুন্দর রাখতে হলে কি কি করতে হবে এবং চুল যাতে একটাও না ওঠে। তো তোমরা হচ্ছে এরকম পেঁয়াজ থেতো করে রসটা বার করে তোমরা পরিষ্কার মাথাতে সুন্দর করে লাগাতে পারো পেঁয়াজের রসটা। এতে চুলটা ঘন কালো হবে এবং চুল ওঠার সমস্যাটা একদম দূরে চলে যাবে। তো পেঁয়াজটা প্রচণ্ড চুলের জন্য কার্যকরী একটি উপাদান। তারপরে যেটি আসছে সেটি তোমরা দেখতে থাকো, সেটি হচ্ছে নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। তো তোমরা নারকেল তেলটাকে কি করতে পারো, হালকা একটু গরম করে নেবে, একটা জলের মধ্যে বাটিটা বসাবে, বসিয়ে গরম করে নেবে হালকা করে, করে সুন্দর করে পরিষ্কার মাথাতে মাসাজ করতে পারো, হালকা হাতে একদম ঘষে ঘষে মাসাজ করবে না। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু কেশরি পাতা, ঠিক আছে? আর হচ্ছে এর কথা তো আমি বলবোই তোমাদেরকে, তার আগে যেটি বলবো তোমাদের, যেটা বললাম ওই তেলটা মাসাজ করার কথা, তো সেটা হচ্ছে সুন্দর করে মাসাজ করে নেবে, যেমন করে মাথায় দিয়ে দিয়ে সুন্দর করে মাসাজ করে নেবে, ঠিক আছে? যাতে জোরে জোরে না হয়, ঠিক আছে? চুল উঠে যাবে জোরে করলে, হালকা হাতে করবে। এবারে কেশরি পাতার কথা বলবো তোমাদেরকে। কেশরি পাতা হচ্ছে এমনই একটি উপাদান যেটি চুলের সমস্যা প্রচণ্ড দূর করে। কারো টাক পড়ে গেলে সেই সমস্যাও দূর করে, চুল ঘন করতে গেলেও সেই সমস্যাটা মানে সমাধান করে, ঠিক আছে? ঘন করলেও চুল উঠবে না। এই পাতাটা সুন্দর করে ব্যবহার করতে হবে বেটে বেটে। তো তারপরে কি, তোমরা ঘন ঘন শ্যাম্পু করা যাবে না চুলে। ঘন ঘন শ্যাম্পু করলে প্রচণ্ড চুল উঠে যাবে, চুলের গোড়া ড্রাই হয়ে যাবে, ঠিক আছে? তাই ঘন ঘন শ্যাম্পু থেকে বিরত থাকুন। তারপরে কি করবে তোমরা, মোটা দাঁতের যে চিরুনিগুলো, এই যে মোটা দাঁতের চিরুনি, এই চিরুনি তোমাদের ব্যবহার করতে হবে। সরু দাঁতের চিরুনি কখনোই ব্যবহার করবে না। সরু দাঁতের চিরুনি দিয়ে প্রচণ্ড চুল ওঠে এবং মোটা দাঁতের চিরুনি দিয়ে চুল সেই তুলনায় একদম কম উঠবে আর চুলটাও সুন্দর থাকবে, ঠিক আছে? আর ঘন ঘন শ্যাম্পু একদমই করবে না, ঠিক আছে? শ্যাম্পু হচ্ছে সপ্তাহে দুদিন করবে। আর হচ্ছে পরিষ্কার মাথাতে তেলটা মাসাজ করবে সুন্দর করে। আর ওই কেশরি পাতা দেখালাম, কেশরি পাতা বেটে সপ্তাহে একদিন মাথায় লাগাবে। আর পেঁয়াজের রসটা সপ্তাহে দুদিন লাগাবে। দেখবে চুল একদম সুন্দর রয়েছে, মোটা হয়ে যাচ্ছে চুলটা এবং ঘন এবং কালো, এরকম চুলও উঠবে না আর চুলটা খুব সুন্দর হবে বন্ধুরা, ঠিক আছে? এই টিপসটি আপনারা মেনে চলুন, একদম সুন্দর রেজাল্ট।